নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করছি রবি বুধের একটি সংযোগ, যে সংযোগকে আমরা বুধাদিত্য যোগ বলে থাকি, সেই সংযোগ সম্পর্কে। এই বুধাদিত্য যোগের প্রভাব মিথুন রাশির উপরে কেমন আসতে পারে, মিথুন রাশির যে তিনটি নক্ষত্র মৃগশিরা, আদ্রা বা পুনর্বসু, তাদের প্রত্যেকের জীবনেই এই প্রভাবটা কেমন, কেমন প্রকৃতির, কতটা ভালোভাবে আসতে পারে, প্রত্যেকটি বিষয়কে আমরা বোঝার চেষ্টা করব, প্রত্যেকটি বিষয়কে আমরা জানার চেষ্টা করব। দেখুন, মিথুনের জন্য বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ রাশির অধিপতি, তাছাড়াও তাদের চতুর্থ ভাবের অধিপতি। তাহলে মিথুনের মায়ের বিচার আমরা অবশ্যই বুধ থেকে করতে পারি। এডুকেশন সবারই আমরা মার্কারিকে সাপোর্টিভ প্ল্যানেট হিসেবে তো অবশ্যই দেখার চেষ্টা করি। তো সেখানে মিথুনের চতুর্থপতি বুধ, তো তাদের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু বুধের ভূমিকা। একজন মিথুন রাশি তার জীবনচক্রে কতটা ভালো সুখ পাবে, কতটা সুখের মুখবর্তী হতে পারবে, জীবনচক্রে কতটা শান্তি পাবে, প্রশান্তি লাভ করবে, এই সমস্ত বিষয়, সমস্ত পর্যায়ক্রম আমরা অবশ্যই কিন্তু বুধ থেকে দেখতে পারব। আর রবি আপনাদের তৃতীয় পতি, আপনাদের যাবতীয় যোগাযোগ, কমিউনিকেশন, সহোদর, রিলেশনশিপ, যে কোনো ধরনের লিখিত এগ্রিমেন্ট, প্রত্যেকটি বিষয়ে রবির ভূমিকা অপরিসীম। যদিও আমরা দেখলাম রবি নিচস্থ হলেন কার্তিকে, তৎপশ্চাৎ রবির আবার অবস্থান পরিবর্তন হলো, তিনি বৃশ্চিকে আসলেন। তৎপশ্চাৎ আমরা দেখলাম তিনি বৃশ্চিক থেকে ধনুরাশিতে প্রবেশ করলেন। এবং এই যে ধনুরাশি আপনাদের সপ্তম, আপনাদের কেন্দ্রভাব, সেখানে অবশ্যই তৃতীয় পতির অবস্থান শুভ, কিন্তু এখানে আপনাদের রাশির অধিপতি যাচ্ছে, কেন্দ্রাধিপতি কেন্দ্রে অবস্থান করবেন, চতুর্থপতি তিনি মার্কারি, তিনি কেন্দ্রে অবস্থান করবেন রবির সহযোগে, এবং একটা স্ট্রং যোগ তৈরি করবে, যেটি হলো বুধাদিত্য যোগ। অনেকেই প্রশ্ন করতে পারেন যে বুধাদিত্য যোগ তো তৈরি করবে, সব রাশির কি লাভ হবে? একদমই না। তবে প্রত্যেকটি রাশির কোনো না কোনো ক্ষেত্রে লাভ হবে, কোনো না কোনো ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতেও পারে। যদি প্রশ্ন এটা থাকে যে রাশি মিথুনের ক্ষেত্রে কি লাভ হতে পারে, সবার প্রথম আমি বলি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লাভ পাবো তাদের স্বাস্থ্যে। আপনারা হেলথ নিয়ে কিন্তু কম বেশি ভালোই ভুগলেন, কোথাও গিয়ে এই প্রবলেম, কোথাও গিয়ে ছোটোখাটো প্রবলেম হয় না, এমনিও উইন্টার সেশন বিভিন্ন রকম প্রবলেম অনেকের থাকে, কিন্তু মিথুনের আমরা কিছু ক্রনিক প্রবলেম দেখলাম, যে প্রবলেমগুলো হয়তো কয়েক বছর আগে মিথুন উপলব্ধি করেছিলেন, কিন্তু মিথুন দেখলেন কিছু প্রবলেম ইদানিং হলো। তার অনেকগুলো সম্ভাব্য কারণও আছে। কারণ লগ্নপতি যখন চতুর্থ এবং ষষ্ঠকে কানেক্ট করে, কোনো না কোনো মেডিকেশনের প্রয়োজন হয়। তার মানে মিথুনের যে শুধুমাত্র টুকটাক স্বাস্থ্যহানি হয়েছে তা নয়, কিছু মেডিকেশনও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে গ্রহণ করতে হয়েছে। কিছু মেডিকেশনের প্রয়োজনীয়তা ছিল বিশেষভাবেই, এবং যেগুলো আপনারা অলরেডি কন্টিনিউ করেছেন। আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি, মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 প্রথম দিকে যে অংশটা নিয়ে আমরা আলোচনা করছি, প্রথম 15 দিন, এই সময়টা আপনাদের জন্য শুভ। রাশির অধিপতি যখনই কেন্দ্রে প্রবেশ করবে, আপনার হেলথের স্টেবিলিটি কিন্তু বাড়বে। অনেকেই নানা রকম হেলথের ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, অনেকেই নানা রকম হেলথ রিলেটেড বিষয়বস্তুগুলো নিয়ে ভুগছেন, বাট আমি অনেকটা শিওরিটি আপনাকে দিচ্ছি, অনেকটা শিওরিটি আমি আপনাকে প্রদান করছি যে স্বাস্থ্য সংক্রান্ত যে যে বাধা বিঘ্নগুলো আপনাদের আছে, যে মেডিকেশনগুলো হয়তো কারেন্টলি চলছে, কোথাও যেন গিয়ে আপনি অনেকটা আপসেট আপনার হেলথ নিয়ে, সেই আপসেটনেস কিন্তু অনেকটা কমে যেতে পারে। মানে এটি কোথাও যেন গিয়ে মিথুনের জন্য একটি শুভ বার্তা বা শুভ সমন্বয় হয়ে দাঁড়াতে পারে। That will be very good enough. মিথুন রাশির অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়েও আমাদের আলোচনা করতে হবে, চর্চা করতে হবে। আমি মনে করি অনেক মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের কিন্তু আরও বেশ কিছু প্রবলেম আছে। প্রবলেমের মধ্যে দ্বিতীয় প্রবলেম হচ্ছে আপনাদের এডুকেশনাল প্রবলেম, বাধা। আপনি যত হায়ার এডুকেশন করতে চাইছেন বাধা পাচ্ছেন, যত আপনি ভাবছেন যে আপনার স্কিলকে ডেভেলপ করবেন ততটা আপনি বাধা বিঘ্নের মুখবর্তী হচ্ছেন। হ্যাঁ, অবশ্যই আপনি চান আপনার স্কিলকে ডেভেলপ করতে, অবশ্যই আমিও চাই যে আপনাদের স্কিল ডেভেলপমেন্ট হোক, কিন্তু কোথাও কেন গিয়ে সেই ডেভেলপমেন্ট হলো না, সেই ডেভেলপমেন্ট এখনও পর্যন্ত তৈরি করা যায়নি। আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে বলছি, মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা এই স্কিল বেসড বিষয়বস্তু নিয়ে খুব চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, চেষ্টা করছেন উন্নতি করার, কিন্তু কোনো না কোনোভাবে উন্নতি করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো। তার সাথে সাথে আমি মনে করি যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা তারা প্রচুর পরিমাণে স্ট্রেস নিচ্ছেন বাড়ি নিয়ে, কারণ বাড়ির কিছু মানুষজনদের সাথে আপনার বন্ডিং, আপনার রিলেশনশিপ, আপনার সম্পর্ক, সেখানে কিন্তু অনেকটাই দুর্বলতা বা দুশ্চিন্তা এসেছে।
অনেকেই বলবেন যে দাদা এগুলো তো ঠিকই যে দুর্বলতা এসেছে, দুশ্চিন্তা এসেছে, বাট what next? এর পরবর্তীকালে কি অপেক্ষা করে রয়েছে? আমি প্রথমেই বলি, যাদের পারিবারিক জীবনে জটিলতা, যাদের নিজের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো থাকছে না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে। এটা বলা যেতে পারে যে আপনাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট যেমন হবে, তদ্গোত্রীয়ভাবে আপনাদের পারিবারিক জীবনে আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো। আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের এই যে ছোটোখাটো সমস্যা, এই যে ছোটোখাটো প্রবলেমগুলোর মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, এই জায়গাতে প্রচুর পরিমাণে পজিটিভিটি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এবং আমি অনেক বেশি শিওর যে আপনি অবশ্যই এ ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম তৈরি করতে পারছেন। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে 2025-এর প্রথম অর্ধে, বিশেষ করে প্রথম মাসের প্রথম অর্ধে যে সময় বুধাদিত্য যোগটা থাকবে, আপনাদের পারিবারিক যদি কোনো সমস্যা থেকে থাকে, পারিবারিক যদি কোনো রকম জটিলতা, I mean to say কোনো রকম ল লিটিগেশন বা তদ্গোত্রীয় বিষয়ের অ্যাটাচমেন্ট পূর্বেই থেকে থাকে, তাহলে এটুকু অন্তত আপনি জেনে রাখুন, সে ধরনের অপ্রাসঙ্গিক এবং অযৌক্তিক বিষয়গুলো থেকে আপনি স্বভাবতই বেরিয়ে আসতে পারবেন উইথ সাম সাকসেস। এবং এখানে অনেকের হয়তো ল লিটিগেশন চলছে, অনেকেই হয়তো আইনের গণ্ডির মধ্যে রয়েছেন, খুব শঙ্কিত আপনি, খুব ভাবিত আপনি, কীভাবে পরিস্থিতিকে স্বাভাবিক করতে পারবেন, কীভাবে পরিস্থিতি থেকে আরও বেটার একটা রেজাল্ট আপনি তৈরি করতে পারবেন, সেটা নিয়ে অনেক ভাবনা চিন্তা আপনি করছেন। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের এই পরিস্থিতি বা আপনাদের এই পজিটিভিটির জায়গাটা অনেকটা কিন্তু ডেভেলপ করবে, তার হিউজ প্রবাবিলিটি রয়েছে এবং হিউজ পজিটিভিটি রয়েছে। মিথুন রাশির অন্যান্য বিষয়গুলির মধ্যে আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, যে সমস্ত জাতক জাতিকারা মেন্টালি খুব অরিট, মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে চাপের মধ্যে থাকেন, মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে টেনশনের মধ্যে থাকেন, অনেকের পার্সোনাল লাইফ তৈরি হচ্ছে না, অনেকে কনজুগাল হ্যাপিনেস এখনো পর্যন্ত পাননি। অনেকের মধ্যে দেখুন, মিথুন মানে একটা চাইল্ডিশ নেচার। মিথুনের মধ্যে আমরা কি দেখি? একটা বাচ্চা সুলভ মানসিকতা। তাদের মন কিন্তু পবিত্র। কেন পবিত্র? কারণ শিশুর মনে কোনো পাপ থাকতে পারে? হ্যাঁ, মাঝে মাঝে তারা দুষ্টুমি করে, যেটাকে আমরা লীলা বলতে পারি। সিগনিফিকেন্টলি মিথুনের অনেক রকম বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে মাঝে মাঝে তাদের দুষ্টুমি প্রকট হয়ে ওঠে। তবে এটুকু বলা যেতে পারে, এটুকু বার্তা আপনাদের আমি দিতেই পারি যে মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ, এরা বর্তমানে খুব ভালো সিচুয়েশনে নেই, মানসিকভাবে একটা ডিপ্রেশন বা মানসিকভাবে একটা স্ট্রেসের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু 2025-এর প্রথম দিকে এই যে যোগটি নিয়ে আমরা কথা বলছি সেখানে ডেভেলপমেন্ট হবে। ইভেন ম্যারেজ নিয়ে কেন বললাম, দেখুন এই দুটি যোগ, বুধাদিত্য যোগ, দুটি গ্রহের যোগ, এটি আপনার সেভেন্থে তৈরি হচ্ছে, কলত্রভাব। তো কলত্রভাবে যে যোগই তৈরি হোক না কেন সেভেন্থের কিছু ফলাফল দেবে। ডেফিনেটলি বিজনেসকেও আমরা উপেক্ষিত করতে পারি না। তাহলে মিথুনের যারা বিজনেসম্যান আছেন, বিজনেস ওম্যান আছেন, যাদের ব্যবসা নিয়ে চিন্তা দুশ্চিন্তা প্রচুর, তাদের সেই ব্যবসার উন্নতি, তাদের ব্যবসা কেন্দ্রিক বিষয়ে অনেকটা ডেভেলপমেন্ট বা অনেকটা ধনাত্মকতা, সেটি কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। আমি এক্সপেক্ট করি সেই দিক থেকে আপনার পজিটিভিটি বাড়বে বা ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই বর্ধিত হবে। মিথুন রাশি যাদের স্বাস্থ্যহানি, পেটের সমস্যা হচ্ছে, অ্যালার্জি রিলেটেড ইস্যুস ফেস করছেন, যে কোনো ধরনের ক্রনিক ডিজিজ নিয়ে আপনি যথেষ্ট পরিমাণে ভুগেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকাংশেই বাড়তে পারে, অনেকাংশেই পারবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। আদারওয়াইজ অন্যান্য বিষয়েও ধনাত্মকতা বা ডেভেলপমেন্টের মাত্রাক্রম মিথুনের বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে মনে করা যায়। কারেন্ট সিচুয়েশনে মিথুনের তিনটি বিষয় নিয়ে আমাদের প্রাথমিকভাবে অবজারভেশনে রাখতে হবে। প্রথমত আমি বলি 2025-এর এই যোগটিতে আপনার একাডেমিক, আপনার এডুকেশন, আপনার ফ্যামিলির ঝামেলা, যে কোনো ধরনের ল লিটিগেশন, এই ধরনের বিষয় থেকে বেরিয়ে আসার সম্ভাবনাটা প্রবল থাকছে। দ্বিতীয়ত, যে সমস্ত মিথুনের দেখবেন বিয়ে নিয়ে প্রবলেম, দীর্ঘদিন ধরেই বিয়ের বিষয় নিয়ে অনেকটা চিন্তা রয়েছে, দুর্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এবং তৃতীয়ত বলি, অনেকেই হয়তো কোনো ক্রাশ আছে, হয় না, ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ, তো যাদের সাথে হয়তো আপনার কমিউনিকেশন হয় আবার হয় না, মাঝে মাঝে স্টপ থাকে, মাঝে মাঝেই আবার কমিউনিকেট করতে পারেন, তাদের ক্ষেত্রে বেনিফিটেড হওয়ার জায়গাটা রয়েছে। বয়সের থেকে ছোট কারোর সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্ট হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখব যেহেতু মার্কারির একটা কম্বিনেশন সেভেন্থে, ছোট, আপনার বয়স থেকে ছোট কোনো বন্ধু বান্ধব যাদের সাথে আপনার খুব ভালো বন্ডিং নেই হয়তো কারেন্টলি, তাদের ইমপ্রুভমেন্ট হবে। অর্থাৎ বুধাদিত্য যোগের পূর্ণ পজিটিভিটি আপনারা পাবেন। মিথুনের ক্ষেত্রে তারা বুধাদিত্য যোগের প্রভাবটা সুন্দর সহজ পাবেন, এই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রদান করছি, এই অ্যাসিওরিটি বা সিওরিটি আমি আপনাকে প্রদান করছি। আমি জানি মিথুন রাশির উন্নতির জায়গা রয়েছে। 2025-এর এন্টায়ার টাইমই আমরা মিথুনের আস্তে আস্তে বেটার দিকে যেতে পারবো। অতঃপর যখন বৃহস্পতির সঞ্চার হবে সেটি আপনার জন্য আরও বেটার হবে। তবে এটুকু শিওরিটি দিই, প্রথম দিকটাও নেগেটিভ হবে না। প্রথম দিকেও যে 15 দিন নিয়ে আজকে আমরা আলোচনা করলাম যে বুধাদিত্য যোগ নিয়ে, সেটি অনেকটা শুভ আপনাদের জন্য, ইম্প্যাক্ট তো ভালোভাবে থাকবে। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।